আসসালামু আলাইকুম ভাই, আপনাকে দেখতেছি অনেকক্ষণ যাবত মাঠে আছেন, তো আজকে পরিস্থিতি কি, হাটের পরিস্থিতি কি একটু বলা যাবে?
ওয়ালাইকুম সালাম। বা হাটের পরিস্থিতি কি, এখন ছাগল উঠতেছে মাত্র, এখনো নামাজ শেষ হচ্ছে, জুম্মা নামাজ মাত্র উঠতেছে।
আচ্ছা,
তো এটা সাপ্তাহিক
তো হাটটার বয়স কতদিন ভাই?
হাটটা অনেক আগে থেকে বসে, আমি আমার বাপ দাদা থেকে শুনতাম, হাটটা তাদের আগে থেকে মানে বসে, আমার দাদা বলছে তাদের আমল থেকে হাটটা বসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাটের এটা কি শুধু ছাগলই ওঠে না অন্য কিছু আছে?
এখানে ঈদ ছাড়া শুধু ছাগলই উঠে, ঈদের সময় আবার গরু উঠে।
আচ্ছা আচ্ছা, তো স্থানটা কোন জায়গায় এটা?
এটা হচ্ছে আপনার গাজীপুর রাজবাড়ী মাঠের পাশেই, যে রথখোলা মাঠ বলে এটাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর সাথে মেডিকেল আছে, মেডিকেল রুট বলে, এখানে মেডিকেল যায়, সেই তাজউদ্দিন মেডিকেল।
জি, তাহলে মানুষের চিনতে সুবিধা হয় এই জায়গা থেকে নাকি?
হ্যাঁ।
আচ্ছা।